ভাইয়া এমনি আর কত দূর?
আর সামনে আর একটু হাঁটো, চলে আসছি তো, চলে আসছি আর একটুখানি।
তুমি তো কত 2 ঘন্টা ধরে আর একটু হাঁটো আর একটু হাঁটো বলতো, আমি আর তুমি 2 ঘন্টা ধরে একই কথা বলতেছো।
ওই যে সামনে অটো দেখা যাচ্ছে, অটোতে উঠে যাবো, সমস্যা নাই, এই যে সামনে একটু।
সামনে এবার না নিলে তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে। এই মামা মোল্লা বাড়ি যাবা?
হ্যাঁ যাবো।
ভাড়া কত?
50 টাকা।
মামা একটু কম নিলে হয় না?
না মামা, 50 টাকা দিতে হবে।
কি বলো মামা, এগুলা কোনো কথা?
আচ্ছা মামা উঠেন।
রাখো রাখো মামা রাখো, নামো। এই মানি ব্যাগ কই? আচ্ছা রাখো মামা, থাকো তাহলে, গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা মামা, আল্লাহ হাফেজ।
আপনি সকালে সেই ভাইটা না যার গাড়িতে সকালবেলা উঠছিলাম আর বলছিলাম মোল্লাবাড়ি যাবে কিনা?
জি হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
জি ভাই, ভালো আছেন? আচ্ছা, আমি তো কোনো সময় গ্রামে আসি নাই, আমাকে একটু আপনি পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবেন। আমি কোনো সময় গ্রাম দেখি নাই।
আপনি কি একা?
জি।
না, আপনাকে তো একা ঘুরানো ঠিক হবে না।
আচ্ছা, সমস্যা নেই একটু।
ঠিক আছে উঠেন।
আচ্ছা, আপনাদের এখানে ঘোরার জন্য ভালো কোনো জায়গা নাই?
হ্যাঁ আছে তো।
তাহলে এখানেই চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
ওকে।
এসে পড়ছি।
জি এসে উঠছি, নামেন। একটু দাঁড়ান, গাড়িটা সাইড করে আসি।
আচ্ছা,
চলেন।
জায়গাটা অনেক সুন্দর।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাহলে দেখেন, আপনারা তো ঢাকা শহরে মেহেন্দি কিনেন, কিন্তু এদিকে দেখেন, এই দেখেন, আর আমাদের এদিকে মেহেন্দি চাষ হয়।
হুম।
দেখেন কত সুন্দর গ্যান্ডারি।
এগুলো গ্যান্ডার, এগুলো না আখ।
না, আমাদের গ্রামে গ্যান্ডারি বলে।
আমাদের এখানে আখ বলে। আচ্ছা, আমরা এখানে বসি।
হ্যাঁ বসেন।
আচ্ছা, আপনিও বসেন।
না না, আমি বসবো না, বসেন।
কেন? আপনি আমাকে ঘুরতে নিয়ে আসেন, এখন আপনি বসবেন না, এটা কেমন ব্যাপার না? বসেন প্লিজ।
আচ্ছা,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রুবেল।
আপনি কি কাজ করেন?
আমি এই একটা অটো চালাই এখন।
ও আচ্ছা, আপনার পরিবারে কতজন আছে?
আমার মা আছে, বাবা আছে, আমরা পরিবারে আপনার চারজনের মতো,
হুম। আর লেখাপড়া কত দূর?
মা বাবা ভাই বোন। লেখাপড়া আপনার ম্যাট্রিক পাস, ছোট ক্লাস করেছিলাম না, তারপর করা হয় নাই, বাবা মারা গেল, এদিকে ফ্যামিলির সব দায়িত্ব আমি বড় ছেলে আমার কাঁধে উঠলো, তার জন্য আর পড়াশোনা হয় নাই।
তারপর আর করেন নাই?
এখন অটো চালাই, ফ্যামিলি চালাই, এটাই।
কোনো চাকরি বাকরি তো করতে পারেন।
আল্লাহর রহমতে আপনার এই অটোটা লইয়াই শান্তিতে আছি, দুইটা ডাইল ভাত খাই আমরা গরিব চলতে আছি, এটাই ঠিক, এতে বেশি দরকার নেই।
আপনার কোনো ছোট বোন নেই?
হ্যাঁ আছে একজন,
বিয়ে দিয়েছেন?
না সে তো আমার ছোট।
ও আচ্ছা।
আচ্ছা, আপনার নাম কি?
স্বপ্না।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি করতেছি
ওই তো করতেছেন, কোন ক্লাস এখন?
নাইনে।
নাইনে পড়াশোনা করতেছেন।
জি।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমরা দুই ভাই বোন। ওই যে আমার একটা ভাই আছে না, ও আর আমি। আর আমার আব্বু আম্মু ছোট, আমি যে আমার যখন 5 বছর তখন ওনারা মারা গেছে।
ও, মানে আপনি ছোটকাল থেকে আপনার যে বড় ভাই, হ্যাঁ বড় ভাইয়ের সাথে আপনি মানুষ হয়েছেন।
হুম। আমার ভাই আমাকে মানুষ করছে।
জি বুঝি, বাবা মা হারানোর কি কষ্ট এটা বুঝি, কারণ আমার তো বাবা নাই, আমি বুঝি।
হুম। আচ্ছা, অনেক সময় তো হয়েছে, এখন আমরা উঠি, কারণ বেশি দেরি হয়ে গেলে আমার ভাই আমাকে খুঁজতে পারে। কারণ আমি তার কোনো সময় এখানে আসি না, যদি এটা ভাববে যদি আমি হারায়া যাই, ওই জন্য।
হ্যাঁ চলেন। আচ্ছা উঠেন, আসেন।
এই পেঁপেটা অনেক সুন্দর তো।
হ্যাঁ আমাদের এদিকে সব টাটকা শাকসবজি, ফল পাকা সব টাটকা।
এটা কি গাছ?
এটা কলা গাছ,
ও, এগুলা আলু আলু।
এটা আলু।
আসেন। আচ্ছা উঠেন।
এই নেন টাকা।
না টাকা লাগবে না, যান।
কেন?
না আপনি আসলেন আমাদের গ্রামে, ঘুরে এলাম একটু এই।
না, আপনি টাকা নেবেন এটা কেমন না?
না টাকা লাগবে না তো,
আপনি আমার জন্য এত সময় নষ্ট করছেন, এখন টাকা নেবেন এটা কেমন না?
না ওটা সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আমার নাম্বার দিয়ে কি করবেন?
আমি তো এখানে কাউকে চিনি না, তো নেক্সট যদি বের হয় তাহলে আপনাকে কল দিতাম, আপনি চলে আসবেন, আবার আমরা ঘুরবো এর জন্য।
আচ্ছা উঠান।
0 1
01931
9 3 1
75 66 39।
7 5 66 3 9।
জি।
আচ্ছা, আমি গেলাম।
এই অসময় কে ফোন দেয়?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি চিনতে পারছেন?
জি চিনতে পারছি।
আচ্ছা, আপনি কি একটু মোল্লাবাড়ির সামনে আসতে পারবেন?
জি জি আসতেছি।
আচ্ছা, আমি এখানেই আছি, আপনিও আসেন। ওকে,
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন হাঁটি।
চলেন। বিকেলবেলা ওদিকে জায়গাটা সুন্দর আছে, লন ওদিকে যে হাইটে আহি।
আচ্ছা, এই জায়গাটা অনেক সুন্দর, এখানে বসা যায় সামনে।
চলেন চলেন, এখানে বসি নাকি? অনেকক্ষণ তো হাঁটলামই।
আচ্ছা,
বসেন।
আচ্ছা, আমি যখন তোমাকে কল দিয়েছিলাম তখন তুমি কি করতেছিলে?
আমি খামার পরিষ্কার করতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলে কিছু মনে করবো না তো?
আচ্ছা বলেন।
কিছু মনে করো না?
না বলেন শুনি।
আপনাকে না আমার ভালো লাগে।
আপনার ফ্যামিলি কখনো মেনে নেবে না এটা, কারণ আপনারা হলেন বড় লোক, আমি হলাম সাধারণত এক অটোরিকশা চালক।
কেন?
এটা কখনো মেনে নেবে না, কারণ আমার ঘরে আজকে চুলা জ্বলে কালকে চুলা জ্বলে না, আজকে আমরা খায়া থাকি কালকে না খায়া থাকি। এটা দেখে কোনো ভাই কোনো বোনকে এরকম ফ্যামিলির কাছে বিয়ে দিবে না।
এখানে টাকা পয়সার ব্যবধান কোথা থেকে আসলো?
এটা আপনি বলতে আছেন, এটা তো মনে করেন আপনার ভাই আপনার ফ্যামিলি কেউ বুঝবে না।
আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করবো, আপনি প্লিজ রাজি হন।
আচ্ছা তোমার সাথে আমি রিলেশন করতে রাজি আছি, কিন্তু তুমি আমার একটা কথা রাখবা।
কি কথা?
তুমি কখনো আমাকে ছেড়ে যাবা না তো? প্রমিস করো।
ছেড়ে যাওয়ার জন্য তো তোমার হাত ধরে নেই আমি।
তোমার ভাই আসুক, তোমার ফ্যামিলির যেই কেউ আসুক, তুমি তো আমাকে ছেড়ে যাবা না।
না যাব না, প্রমিস।
তুমি আমাকে মাঝ রাস্তায় ফালাইতে তো যাবা না।
না যাব না, শেষ পর্যন্ত তোমার সাথেই থাকবো।
জি।
হ্যালো দোস্ত, কই তুই? আরো আমার বোনের খুঁজে পাইতেছি না, ও তো গ্রামে আসছে, গ্রামে কিছু চিনে না, আর ওরে খুঁজতাছি পাইতাছি না, আর কই গেছে আল্লাহ জানে। আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই ফোনটা রাখ, আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে দোস্ত, ফোনটা রাখ। তোরা যাই কি করস? তোরা সারা গ্রাম থেকে খুঁজে বেড়াইতেছি আর তুই এই জায়গায় বসে প্রেম করতেছস। তোর কি ছোট থেকে বড় করছি এসব করার জন্য? বেয়াদব, চল বাসায় চল, সারা জীবন তোর গ্রামে আসা বন্ধ।
বন্ধুরা, আমার মতো কেউ ভুল করবেন না। গরিবের প্রেম আর বড় লোকের প্রেম কখনো এক হয় না। বড় লোকরা যতই কথা দেখ কিংবা যতই কিছু করুক, কখনো বড় লোকের প্রেম আর গরিবের প্রেম এক হয় না। কারণ আমরা গরিব আর তারা বড় লোক। বড় লোকের কাছে গরিবের প্রেম হলো ছেলে খেলা, এছাড়া অন্য কিছু না। আপনারা যারাই প্রেম করবেন বুঝে শুনে প্রেম করবেন।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের মিরপুর ফান গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আজকের যে নাটকটা আপনাদের হচ্ছে যে অটো ওয়ালার প্রেম। যদি নাটকটা ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা ইনশাল্লাহ এর থেকে বেটার কিছু দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।